হয়েছে, তাই আপনারা আসুন, ঠান্ডা জল এবং ছোলা বাতাসা গ্রহণ করুন। কাকদ্বীপ ট্রাফিক আপনাদের সঙ্গে আছে। ট্রাফিককে যানজট মুক্ত রাখতে আপনাদের সহযোগিতা সবসময় কাম্য। সুন্দরবন পুলিশ জেলা ও কাকদ্বীপ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে এই গ্রীষ্মের দাবদাহে একটি জলছত্রের আয়োজন করা হয়েছে কাকদ্বীপ বাবুনের মোড়ে। তাই আপনারা আসুন, ঠান্ডা জল এবং ছোলা বাতাসা গ্রহণ করুন। কাকদ্বীপ ট্রাফিক আপনাদের পাশে আছে, তাই আপনারা কাকদ্বীপ ট্রাফিক সচল রাখতে আপনাদের সহযোগিতা কাম্য।